Yes Buggu tata.
ভিতর ভরলে
হুম, কি খাবি?
Watermelon সেক।
গুড় খাও, খেয়ে বলো কেমন হয়েছে। গুড মর্নিং এভরিওয়ান। তো তোমরা সবাই অনেকেই সুস্থ আছো, ভালো আছো আশা করছি। তো অনেক দিন পর, প্রায় যাই না এক দু মাস হয়ে যাবে, দু তিন মাস তো হয়ে যাবে, তারপরে আমি আবার ব্লগ শুরু করছি। তো এইরকম আমার চলছে, কন্টিনিউ আমি করতে পারছি না কেন জানি না আমি। তো অনেকদিন ছাড়া ছাড়া গ্যাপ হয়ে যাচ্ছে, আর কি বানাবো কি দেবো খুঁজেই পাচ্ছি না। তো ফাইনালি ভাবলাম যে চলো শুরু করা যাক ব্লগটা, ইচ্ছে হলো। তো আজকে আমি কাল থেকেই আমি ভেবে রেখেছিলাম যে আজ থেকে ব্লগ শুরু করব আমি। তো করতে করতে এখন কটা বাজে, নটা বেজে গেল, ঠিক আছে। তো এখন শুরু করছি ব্লগটা। তো পেছনে দেখো কে বসে আছে, দেখি তো কে বসে আছে পেছনে। এই দেখো, এইটা আমার বুগ্গু সোনা বসে আছে। হাই, ও স্কুলে যাবে, মানে বুগ্গু অনেকটা বড় হয়ে গেছে, স্কুলে ভর্তি হয়ে গেছে। তারপরে আমি ব্লগ শুরু করছি। তো এক সপ্তাহের মতো স্কুল যাওয়া হয়ে গেছে, তো আবার এখন স্কুলে যাচ্ছে ও। তো এখন ওকে রেডি করব, খাওয়াবো, সবই করে, এইসবই তোমরা ব্লগে এখন দেখতে পাবে, ঠিক আছে। তো চলো। তো এখন বুগ্গু কালার ঢোকাবে, ঠিক আছে। চলো অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার বলেছি, ইয়ে। এরপরে ব্লু, রেড, রেড না green, green green, yes, red, yellow, এরপরে স্কাই, এরপরে পিঙ্ক, এরপরে বুগুকে ঢুকাও, বুগুকে, এটা বুগু, ওয়া কমপ্লিট হয়ে গেল। কালকে রাতে মৌরি ভেজানো জলটা রেখেছিলাম, তো এটা আজকে সকালে খাবো। তো গরমকালে এই জলটা সত্যি খুব উপকারী, পেটটা অনেকটা ঠান্ডা থাকে, শরীরটাও ঠান্ডা রাখে। তো তোমরা কারা কারা এই মৌরি ভেজানো জল খাও অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো এখন তো বুগু এখন রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য।
ব্যাগ ব্যাগটা ভারী বলে ওটা পড়ে যাচ্ছি,
ব্যাগ ভারী হয়ে গেছে, যা বেচারার স্কুলের ব্যাগের ভার বইতে পারছে না এখন থেকেই।
কিন্তু আমি ওখানে দেখি পড়ে যাচ্ছি।
ওদিকে পড়ে যাচ্ছ তুমি, ওরে বাবা। এই দেখো রেডি হয়ে গেছে। তো স্কুল যাবে তো আজকে, কে দিয়ে আসবে?
মাছ
মাসি। চলো টাটা।
ব্যাগটা নিয়ে নিয়েছি। টাটা বুগ্গু, বুগ্গু টাটা, চলো।
তো বুকুকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ভালো করে তারপরে স্নানটা করে নিয়েছি। আর স্নান করেই আমি পুজোতে বসে গেছি, যেহেতু আজকে মঙ্গলবার ছিল আর কালকেই আমি ফুলগুলো কিনে এনে রেখেছিলাম, তো সেগুলো এই ঠাকাতে মানে এই ঝুড়িতে রাখছি। তো তারপরে আমি পুজোটা করব। আর আমি পুজো করতে সত্যিই খুব পছন্দ করি, মানে ভালোবাসি। আর আমি এই যে এখানে দেখতে পাচ্ছি একটা গীতা রাখা আছে, ওটা আমার শ্বশুরমশাই আমাকে দিয়েছিল বিয়ের পরে। তো সেখান থেকেই আমি ঠাকুর মন্দিরে রেখে দিয়েছি। আমি আগে পড়তাম, তো এখন আমি পড়ি না সেরকমভাবে। কেন আমি পড়ি না সেটা নিয়ে তোমাদেরকে পরে বলবো। আগে পড়তাম, এখন কেন আমি পড়ি না, তো সেটা নিয়ে একটা পরে আমি বলবো। তো এখানে আমি এই যে পুজোটা করে নিচ্ছি, আর তারপরে আমি রান্নাঘরে যাব। পুজো করার পরে রান্না বান্না করে আবার বগুকে স্কুল থেকে নিতে যেতে হবে। তো প্রত্যেক মঙ্গলবার আমি পুজোর পরে হনুমান চালিসা পড়ি। তো তোমরা কে কে পড়ো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভালোই লাগে পড়তে।
দিকপাল যাহাতে করে কবিতা বৈশাখী করেন। তো আমি এখন এই যে রান্নাঘরে দেখতে পাচ্ছি চলে এসেছি। আর এই যে দেখো, এইটা পরেছি তার কারণ তোমাদেরকে বলে দিচ্ছি। আমার সব প্রায় মানে বেশিরভাগ ড্রেসই নষ্ট হয়ে যাচ্ছে এই রান্না করতে করতে, তো সেই জন্য বাধ্য হয়ে আমি এটা অর্ডার করেছি মেশো থেকে। তো এখন রান্না করতে দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, পকেট আছে, হাফ মোছা থেকে তো এই কুক হয়ে গেছে। এখন এখন রান্না করছি। এই যে এইদিকে আছে শুক্তো হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, এই যে পটল ভাজা হয়েছে, আর এই কুকারে ডাল হয়েছে। তো আজকে নিরামিষ যেহেতু, তো এগুলোই আছে। তো চলো এখানে কি তো চলো এগুলো। তো এই যে একদিকে রান্না হচ্ছে আর একদিকে এই যে আমি খাচ্ছি, বিস্কিট খাচ্ছি, ঠিক আছে? খিদে পেয়ে গেছে, কিছু খাবো না আজকে, মানে কিছু খাবো না বলতে ফল, দুধ, বিস্কিটটা খেতেই পারি, এটা খাচ্ছি। তো আমি এখন রেডি হয়েছি, স্কুল থেকে নিতে যাব। এই দুপুরবেলা দেখো কতটা রোদ, বাবা পাগল হয়ে যাচ্ছি রোদ দেখেই। আমি ছাতাটা নিয়েছি সঙ্গে, তো চলো যাওয়া যাক। এই রকম রোদ, আমি যাচ্ছি এখন স্কুলে। তো এখন স্কুলে যাচ্ছি, ছাতাটা মাথায় দিয়ে দিয়েছি, তো চলো যা যাক।
হচ্ছে না।
চলো, তোমার ফ্রেন্ডরা যাচ্ছে না, চলো। তো স্কুল থেকে আসার পর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন উঠেছি, উঠে এখন একটা জিনিস বানাবো যেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কি বানাচ্ছি সেটা দেখতে থাকো।
এখানে দেখতেই পাচ্ছ এই যে নিয়ে নিয়েছি তরমুজ, ওয়াটারমেলন, এগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর আমার লাগবে হচ্ছে এই যে একটু আমুল দুধ দেবো, আর এই যে একটা গুঁড়ো দুধ, আর এই যে বাতাসা। তো এই যে মিক্সির আওয়াজ শুনে চলে এসছে। কি করবি, কি করবি রে, কেন এসছিস?
ভিতর ভিতর ভরলে
হুম, কি খাবি?
ওয়াটারমেলন শেক।
ওয়াও, তুমি ওয়াটারমেলন শেক খাবে? এই দেখো, এর এত পছন্দ আর এত ফেভারিট। এই দেখো মিক্সির আওয়াজ, যেই মিক্সি চালিয়েছি ও বুঝতে পেরে গেছে যে এই টাইমে মাম্মি ওয়াটারমেলন শেক বানাচ্ছে, তাই তো? কেমন লাগে তোমার খেতে?
ভালো।
হুম, ঠিক আছে, দাও এই বোতলে ভরে তোমাকে দেবো তো, বোতলটা দাও আমাকে, দাও, চলো বোতলে ভরে দেবো, ঠিক আছে?
আর কি আছে?
হুম, এই যে আমি এখন এগুলোকে পেস্ট করব।
ওয়াও,
এই যে এখন আমার পেস্ট হয়ে গেছে, তো আমি ছাঁকনি দিয়ে ছাঁকবো এগুলোকে, এরকম করে ছাঁকতে, দুধ দেব। তো ফাইনালি হয়ে গেছে। এই যে দেখো এবার মিশিয়ে দিচ্ছি। তো এইবারে এই আমুল কুল একটুখানি মেশাবো, বেশি না। তো বুগ্গুর কথা মতো বুগ্গুর এতে ভরে দিয়েছি। আর এই যে আমাদের দুজনে, আমার আর বোনের, এই যে দুটো গ্লাস দেখতে পাচ্ছ পিঙ্ক কালার হয়ে গেছে, কি সুন্দর। তো চলো খাওয়া যাক। গুড় খাও, খেয়ে বলো কেমন হয়েছে। ওয়া, বুগুর রিভিউ দেখতে পেলে? আমার সাথে চেস করো, চেস
Yes.
Chess. ভালো তো অসাধারণ একটা টেস্ট, তোমরা বানিয়ে খেতে পারো বাড়িতে। এই দেখো কি অবস্থা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলো দেখতে থাকো আমার পুরনো পুরনো ভিডিওগুলো। তো চলো টাটা, বাই বাই।